Hello friend, welcome to free motion Munna ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আমি একটু এই যে আমার হাতে 400 টাকা দেখছেন, এই 400 টাকা দিয়ে একটা ছেলে আসতেছে, অনেক মানে ছোটো। তো এই ছেলেটাকে আমি পরীক্ষা করব যে দেখি আমি রাস্তায় টাকা ফেলে রাখবো, দেখি সে কি করে। এই দেখতে পাচ্ছেন এখানে আমি টাকা রাখলাম, রাখার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি এখন আসতেছে। আর আমি এই যে বিল্ডিংয়ের ওতে আমি পলাইলাম, দেখবো ওই ছেলেটা কি করে। দেখতে পারছেন আমাকে ওই ছেলেটা দেখতে পারছে না। দেখি দেখেন আমার মানে আমি যেটা ভাবছিলাম সেটাই হয়ে গেল। এই দেখেন, এই যে এখানে টাকা রাখছিলাম, টাকাটা নিয়ে চলে গেল। এই দেখেন, এই যে চলে গেল। দেখেন এই ছেলেটি যাচ্ছে। এই বাবু শোনো শোনো, তুমি কি এই রাস্তার মাঝে টাকা পয়সা পড়ে পাইছাও?
না।
সত্যি পাও নাই?
না।
এই দেখো এই যে কত শীত পড়ছে, সত্যি কি টাকা পয়সা পড়ে পাও নাই? না, ভালো করে বলো।
না। না ভাই নাই।
তোমার এরকম প্যান্ট ট্যান্ট সব সেরা কেন?
মারেন।
এরকম ওটা মডেল না? আমি তোমাকে দেখলাম যে তুমি ওখান থেকে টাকা নিলে, সত্যি নাও নাই?
না, নেই।
ভালো করে বলো।
না, সত্যি নেই।
আমি দেখলাম যে তুমি টাকা নিছো, ওটা হলো আমি পরীক্ষা করার জন্য আমি ওই তোমাকে টাকাটা রাখছি যে দেখি তোমার কি মতামত।
না, নেই।
সত্যি নাও নাই?
সত্যি।
তাহলে আমি তোমাকে চেক করবো, দেখি কো পকেট কো, দেখি হাত বাহারো। এটা কি বল?
হুম।
এটা হলো ওই যে ছোটো পোলাপানের খেলার জন্য রাখছে। তাহলে টাকা তুমি রাখলে কোনে? আমি দেখলাম তুমি টাকা রাখছাও, টাকা নিলাম দেখলাম তুমি টাকা নেও না, তাহলে টাকা থুইছো কেন তাই কও?
নেই সত্যি।
সত্যি নেও নাই?
না।
ভালো করে বলো।
নেই।
আচ্ছা তাহলে ধরো আমি দেখলাম যে তুমি টাকা নিলে, তুমি টাকা নিয়ে তুমি করবে কি?
নিয়ে নেই গে।
ভালো করে বলো। তুমি যে টাকা নিছাও সেটার এই যে প্রমাণ এই ভিডিওতে আছে, এটা আমি তোমাকে মানে পরীক্ষা করার জন্য আমি লুকিয়ে লুকিয়ে তুমি কি করবে সেটা আমি এই যে ভিডিও করে রাখছি। তুমি কোনে টাকা রাখছাও সেটাও আমি জানি। এই তুমি টাকা তুমি কোন পকেটে রাখছো, তুমি বাই করবে নাকি আমি বাই করবো তাই কও? তুমি বাই করো, কোথায় রাখছো তুমি টাকা তাই বাই করো। আমার টাকা তুমি কিসের জন্য নিলা? দেখছেন এই তুমি টাকা নাও নাই? হ্যাঁ, তুমি টাকা নাও নাই, তাহলে টাকা কোন থেকে আসলো?
টাকা নিয়েছিলাম আমি, মামা টাকা দেন আগে আমি টাকা নিছি, রাস্তার মধ্যে কেউ মানুষ আসলো না, আমি নিয়ে আসি।
ও মানে রাস্তার মাঝে তুমি মানে টাকা পড়ে পয়সা দেয় তুমি চলে নিয়ে গেছো না, মানে কেউ ছিল না।
হ্যাঁ,
তো তুমি এই টাকাটা নিয়ে তুমি চলে গেলা, তুমি কিছুক্ষণ ওয়েট করবে না যে টাকাটা কার কি সমাচার, মানে সেগুলো না বলে তুমি চলে গেলা।
রাস্তার মধ্যে কেউ আসলো না।
ও তাই।
হ্যাঁ,
তুমি এখন এই টাকাগুলো নিয়ে বাড়ির যা কি করলে আনি? এই টাকাগুলো নিয়ে কি করলে আনি বাড়ির যায়?
মার কাছে দিলাম।
ও তোমার মাকে দিলে তুমি তোমার মা খুশি না?
হুম,
টাকাগুলো তোমার মায়ের হাতে দিলে তুমি খুশি?
হ্যাঁ,
তোমার মা ওই টাকাগুলো নিয়ে কি করবে? এই টাকাগুলো দিয়ে তোমার আম্মু কি করলেন বলো?
একবার দাম
ও তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আর আম্মু।
ও তোমার বাবা নাই না?
না,
তোমার বাবা কোনে গেছে?
মারা গেছে,
ও কি জন্য মারা গেছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ও কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
টাকা তো বেড়ে দেয় এসে।
ও তাকে মাটি কাটতে গিয়ে অ্যাক্সিডেন্ট মারা গেছে না? ও আচ্ছা, তাহলে এই পুরো টাকাগুলো সব তোমাকে দিয়ে দিলাম, তাহলে তুমি খুশি?
হুম, খুশি।
হ্যাঁ খুব খুশি।
হুম।
একটা হাসি দাও তো, ভালোভাবে হাসি দাও। ও যাও, এই তুমি টাকা নিয়ে তোমার আম্মুর কাছে দাও। আর আমাকে বললো যে রাস্তার মাঝে এই যে টাকাগুলো পাইছি, আর আঙ্কেল আমাকে পুরা টাকাগুলো আমাকে দিয়ে দিছে, এখানে যা টাকা আছে সব আমাকে দিয়ে দিছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকো, আর আমার জন্য দোয়া করবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাও। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।